স্বাগত জানাচ্ছি। হাজং।
ফটোগ্রাফার স্পেস দাও, সরে যাও।
আমরা করব জয়। এর অভয় মন্ত্র বুকে ধারণ করে এগিয়ে চলেছে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর হাউস। আকাশি রং পতাকা ধারণ করে
পতাকাবাহী নজরুল হাউস এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে। দলনেতা মোহাম্মদ জাওয়া বিন মাহফুজ এই মাত্র সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানাচ্ছে। মোহাম্মদ মিফতাহুল আলম এবং প্লাকার্ড বহন করছে ক্যাডেট ইভা। ড্রাম বাদক দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। এ দলের নেতৃত্ব দিচ্ছে central orchestra prefect Mahmud Hasan Nirbhar. দলনেতাকে অনুসরণ করে অত্যন্ত ছন্দময় গতিতে তারা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। দল তারা লালে লাল হয়ে হাতে নাড়িয়ে অভিবাদন জানাচ্ছে।
সঙ্গের জার্সি পরে গেমস প্রিফেক্ট মোহাম্মদ রিফাত হোসেনের নেতৃত্বে হাত নেড়ে প্রধান অতিথি।
অভিবাদন জানালো। এ দলের পতাকা বহন করছে মঈন আহমেদ এবং প্লাকার্ড বহন করছে মুসারুত আনুর।
এই
প্রতিযোগিতার তৃতীয় দিবসে
করছে এটা যেন কোনো মতে ঘোষণা করে আবার বিরাট বক্তি আমরা, হ্যাঁ বিরাট বক্ত আমরা। এটা সবাই চলেন প্লিজ।
সম্মিলিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মেজর আমন্ত্রণ জানাচ্ছি।
গগন আবার পরে নেই, আরো সুযোগ আছে ভাই, আরো সুযোগ আছে।
সম্মানিত প্রধান অতিথিকে নিয়ে ভাবে অনুরোধ জানাচ্ছি।
তাহলে আপনি ওখানে চলে যান স্যার, এটা নিয়ে ওখানে চলে যান স্যার।
দুই ভাই দুই দিক দিয়ে।
আপনি ওখানে।
মাঠ ত্যাগ করে।
শুভ অপরাহ্ন। বক্তব্যের শুরুতেই কৃতজ্ঞতা সিক্ত ধন্যবাদ জানাই সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের প্রতি, যিনি শত করেছেন। এই আনন্দঘন ক্রীড়া অনুষ্ঠানে আপনার সানুগ্রহ উপস্থিতি আমাদেরকে একদিকে যেমন আমাদের শিক্ষার্থীদের।
Thank you sir.
Nazrul house থেকে মালিহা আঞ্জুম মাইশা এর অংশগ্রহণে মোরগ লড়াই প্রতিযোগিতার ফলাফল। এ প্রতিযোগিতায় শাহরিয়ার সাদ এবং তৃতীয় স্থান অধিকার হাউস থেকে তাসফিয়া হোসেন মিথি ও সুমাইয়া আমিন নিসা, জাহাঙ্গীর হাউস থেকে।